Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, যারা বাগেরহাটে একটি জায়গা এবং বাড়ি সহ জায়গা কিনতে চান তাদের জন্য সুন্দর একটা বাড়ির লোকেশন দিব আজকে। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন। এবং এত সুন্দর লোকেশনে একটা বাড়ি, এটা হচ্ছে বাগেরহাট সদরের হরিণখানা দুই নং ওয়ার্ড। এটা পিসি কলেজ পাঁচ রাস্তার মোড় হতে খুবই কাছে। তো আমি বাড়ির ভিতরে গিয়ে একটু দেখাবো আপনাদের আসলে বাড়িটি কেমন। এটা চারতলা বিশিষ্ট একটি বাড়ি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে জমির মালিকের সাথে সরাসরি কথা বলে আপনারা জমি সহ এই বাড়িটি নিতে পারবেন। তো চলুন আমরা দেখি।
প্রিয় দর্শক, আপনারা যে বাড়িটি এখন দেখতে পাচ্ছেন এ বাড়িটি পিসি কলেজের পাঁচ রাস্তার মোড় থেকে মাত্র দুই মিনিটের পথ এবং এই রাস্তাটি সোজা চলে গিয়েছে নোনাডাঙ্গা গ্রামের ভিতর। তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি। বাড়িটি তিন পয়েন্ট বিয়াল্লিশ শতক জমির উপর চারতলা বিশিষ্ট বাড়ি। ভিতরে ঢুকতেই একটা গেস্ট রুম পাবেন এবং বেডরুম সহকারে মোট পাঁচটি রুম, কিচেন, বাথরুম আছে। এবং এই বাড়িটি পৌরসভার ভিতরে এবং প্ল্যান পাশ করে বাড়িটি তৈরি করা হয়েছে। এবং বিশেষ সুবিধা হচ্ছে এই বাড়িটিতে সাপ্লাই পানির লাইন এবং ডিপ টিউবওয়েল ব্যবস্থা আছে, ডিপ টিউবওয়েল বসানো আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি জমির মালিকের সাথে এরকম একটা কমপ্লিট বাড়ি কিনতে পারবেন। তো বাড়িটি কাজ একদমই শেষ পর্যায়ে, অল্প কিছু কাজ হয়তো বাকি আছে। তো যাই হোক, আপনারা যারা এমন একটি রেডি বাড়ি জমিসহ কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির আনুমানিক দাম হয়েছে বাহান্ন লক্ষ টাকা। তো যাই হোক, আমি শিওর না, আপনারা জমির মালিকের সাথে সরাসরি কথা বলে কম বেশ করে নিতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিবেন।